হ্যালো এভরিওয়ান, আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন। তো দীর্ঘ ছয় বছর অপেক্ষার পর অ্যাট লাস্ট কিন্তু পাই মাইনারদের সুখবর দিল পাই কমিউনিটি। তারা কিন্তু এই মাসেরই ফেব্রুয়ারি কুড়ি তারিখ, অর্থাৎ আজকে ভিডিওটা যখন রেকর্ড করছি তখন ফেব্রুয়ারি সতেরো তারিখ, এবং তারা কুড়ি তারিখে মেইন নেট লঞ্চ করবে। সো আজকের ভিডিওটা হবে মেইন নেট লঞ্চ করার পর পাই প্রাইস কত হতে পারে, পাইয়ের ভবিষ্যৎ কেমন এবং পাই bitcoin বা ইথেরিয়ামকে বিট করতে পারবে কিনা, যে একটা কথা প্রচলিত আছে। সো এইটার উপরে আপনাদের একটা শর্টকাট ধারণা দেওয়ার চেষ্টা করবো। সো ভিডিওটা আপনার জন্য অনেক হেল্পফুল হবে, ভিডিওটা না টেনে কন্টিনিউ করবেন। এবং যারা bitcoin এর শর্ট টার্ম ট্রেডিং করতে চান, অনলি স্পট ট্রেডিং, তারা অবশ্যই ডিসক্রিপশন থেকে আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন হবেন, ওখানে বিস্তারিত পেয়ে যাবেন। চলেন ভিডিওর মেইন টপিকে ফেরত যাওয়া যাক। সো pi coin কিন্তু ফেব্রুয়ারি বারো তারিখে অ্যানাউন্সমেন্ট দিয়ে দিয়েছে, তারা ওপেন মেইন নেট লঞ্চ করতেছে ফেব্রুয়ারি কুড়ি তারিখে। এর পরপরই কিন্তু তিনটে এক্সচেঞ্জার, ওকেএক্স সর্বপ্রথম, বিটগেট এবং গেট ডট আইও, এই তিনটে এক্সচেঞ্জার কিন্তু তারা বলে দিয়েছে তারাও লঞ্চ করবে তাদের এক্সচেঞ্জারে। অর্থাৎ আপনার কাছে যদি pi coin থাকে, আপনি কিন্তু ডিরেক্টলি এই তিনটে এক্সচেঞ্জারে যে কোনো একটা এক্সচেঞ্জারে আপনি উইথড্র করে ওখানে সেল করতে পারবেন। তবে ওকেএক্স বাংলাদেশ থেকে অ্যাকাউন্ট করা যায় না, নিচে দুইটা অ্যাকাউন্টে করা যায়। এখানে যদি দেখেন এই পর্যন্ত এই পোস্টটা দিছে অ্যারাউন্ড তিন ঘন্টা আগে, আজকেরই পোস্ট। তো এখানে যদি দেখেন এই পর্যন্ত ওকেএক্সে পাঁচ কোটির মতো ব্যালেন্স জমা পড়ছে, অর্থাৎ উইথড্র করছে পাই ওয়ালেট থেকে। বিটগেটে উনচল্লিশ লাখ এবং গেট ডট আইওতে এগারো লাখ সামথিং। তো এখন চলেন যে পাই কয়েনের কত আসলে রেট হইতে পারে লঞ্চিংয়ের পরে। তো আমরা যদি দেখি, এখানে যদি দেখি পাই কয়েনের টোটাল সাপ্লাই কিন্তু একশো বিলিয়ন, হিউজ নাম্বার, যেখানে bitcoin এর মাত্র একুশ মিলিয়ন। ঠিক আছে, যেহেতু bitcoin এর সাথে কম্পেয়ার করা হয়, সো এটা কখনোই bitcoin এর বিট করতে পারবে বলে আমি আশা করি না, তবে ভালো জায়গায় যেতে পারে অবশ্যই, যেটা Cryptocurrency তে সম্ভব। তো টোটাল সাপ্লাই এখন পর্যন্ত five point nine billion and circulatory supply, অর্থাৎ মার্কেটে এই সাপ্লাইটা আছে অলরেডি। এর ভিতর কিন্তু লক আছে, আনলক আছে, সম্পূর্ণটাই যে সেল হবে এমনটা না। আপনারা যদি দেখেন এইটা যে দেখাইলাম, এইখানে টোটাল পাঁচ কোটি, এইখানে ধরেন চল্লিশ লাখ, এইখানে ধরেন বারো লাখ, তো টোটাল মিলিয়া সাড়ে পাঁচ কোটির মতো ধরতে পারেন। এইটা হচ্ছে অলরেডি এক্সচেঞ্জারে উইথড্র হয়েছে এবং এর ম্যাক্সিমামই সেল হয়ে যাবে আশা করি। এর বেশি সেল এখন হবে না, ম্যাক্সিমামেরই ওয়ালেট লক করা, ইভেন আমারও ওয়ালেট লক করা। সো আমার প্রাইস সেল করতে হলে আমার উনত্রিশ সাল পর্যন্ত ওয়েট করতে হবে, এরকম কিন্তু ম্যাক্সিমামেরই পঁচিশ সাল, সাতাশ সাল, আঠাশ সাল, উনত্রিশ সাল, এভাবে অনেকেই ওয়েট করতে হবে। সো এখনই সেল হয়ে যাবে না সব কিছু। সো মার্কেট যে প্রাইসে লিস্টিং হবে ওই প্রাইস থেকে খুব বেশি ডাউনও করবে না আশা করি। সো কততে লিস্টিং হইতে পারে দেখেন ফাইভ বিলিয়ন, ঠিক আছে। আমরা একটু কয়েন মার্কেট ক্যাপে যাই, এখানে যদি দেখেন ফাইভ বিলিয়ন। তিন নম্বর কয়েন এক্সআরপিতে আছে সাতান্ন বিলিয়ন, ঠিক আছে, এটার প্রাইস আছে টু পয়েন্ট সিক্স সিক্স, ঠিক আছে। এরপর কিন্তু বিলিয়ন ডলারের কয়েকটা ইয়ে আছে, মানে বিলিয়ন সাপ্লাইয়ের, যেমন ইউএসডিটি আছে, ইউএসডিসি আছে, মানে টপ টেনের ভিতরে অনেকে আছে। শিপ কয়েন, টিপ কয়েন তো ট্রিলিয়ন ডলার, ট্রিলিয়ন ডলার না ট্রিলিয়ন সাপ্লাই। তো সেখানে টপ টেনের ভিতরে দুই তিনটা কয়েনে আছে যারা বিলিয়ন সাপ্লাই, প্রাইস অনেক ভালো, তার ভিতর এক্সআরপি একটা সাতান্ন বিলিয়ন সাপ্লাই, তার ভিতর প্রাইসটা কিন্তু ভালোই রেখেছে টু পয়েন্ট সিক্স সিক্স। ক্রিপ্টোকারেন্সিতে যখন লঞ্চিং হবে pi coin, তখন কিন্তু প্রাইস এর আশেপাশেই থাকবে, দুই ডলার, এক ডলার, এক থেকে তিন ডলার এর উপরে যাবে না হয়তো। আর আরেকটা প্রাইস প্রেডিকশন, যেটা সোশ্যাল মিডিয়া বা টুইটারে যখন যাবেন তখন দেখবেন যে bitcoin কি এই প্রাইজে কোনদিন আসবে কিনা, ঠিক আছে। অনেকে এক্সপেক্ট করতেছে যে এই প্রাইজে আসবে, অনেকে এটা নিয়ে মাতামাতি করতেছে, বাট আপনি যদি এখানে দেখেন এটা একটা রিসার্চ ফাইল, ওয়েবসাইটের নাম হচ্ছে বিটপিন্স। দেখেন এইখানে একটা জিনিস দেখেন, বলছিল যে তিন লাখ চোদ্দ হাজার একশো উনষাট ডলার পাই কি হবে কিনা। তো এটা রিয়ালিটি চেক। এইখানে দেখেন যদি এই প্রাইজে আসে এবং টোটাল সাপ্লাই যদি একশো মিলিয়নও থাকে, যেখানে একশো বিলিয়ন সাপ্লাই, সেখানে বলছে যে টোটাল যদি একশো মিলিয়নও থাকে তাইলে মার্কেট ক্যাপ আসবে একত্রিশ ট্রিলিয়ন। আর আমরা যদি ইসে দেখি আমাদের টোটাল Crypto মার্কেটের মার্কেট ক্যাপই হচ্ছে থ্রি পয়েন্ট ওয়ান ট্রিলিয়ন। অর্থাৎ পাই যদি এই প্রাইজে যাইতে হয় তাহলে টোটাল ক্রিপ্টোকারেন্সি যে মার্কেট ক্যাপটা আছে, মানে total cryptocurrency total cryptocurrency market ক্যাপের দশ এক্স তাদের মার্কেট ক্যাপ হইতে হবে। টোটাল ক্রিপ্টোকারেন্সি মার্কেট ক্যাপের থেকে দশ গুণ বেশি তাদের মার্কেট ক্যাপ হইতে হবে, তাইলে পাই ওই প্রাইজে যাইতে পারে। তো এটা <laughs> একেবারেই না যাওয়ার মতো একটা কথা এবং কোনদিন যাবেও না আশা করি এই প্রাইজে। যদি যায় তখন ক্রিপ্টোকারেন্সি মার্কেট হয়তো হাজার ট্রিলিয়ন ছাড়াবে। সো এই একটা বিষয়। আর আর হচ্ছে পাই আপনারা হোল্ড করবেন কি সেল করবেন, এটা হচ্ছে আপনাদের ব্যক্তিগত বিষয়। তবে বর্তমানে আনঅফিসিয়ালি অনেকেই পাই কিনতেছে, যেখানে পাই একশো আশি থেকে দুইশো বিশ এর আশপাশে কিনতেছে। আপনারা চাইলে আমার কাছেও এই প্রাইসে সেল করতে পারেন এবং অনেকেই ওয়েট করতে পারেন যে লিস্টেড হওয়ার পর প্রাইস কত আসবে এটা দেখে। তবে মার্কেট যদি একেও পৌঁছাইতে হয় তাহলে, মানে এক ডলারেও পৌঁছাইতে হয়, তাহলে বর্তমান সাপ্লাই কিন্তু five point five nine billion. So অন্তত five point five nine billion dollar liquidity দরকার, তাহলে মার্কেট এক ডলারে পৌঁছাবে। হতে পারে, নাও হতে পারে। সো অনেকেই ওয়েট করতে পারেন। ক্রিপ্টোকারেন্সিতে আর একটা কথা আছে, হোল্ড is gold. So আজকের ভিডিওটা এই পর্যন্তই। যারা পাই লাভার আছে অবশ্যই লাইক কমেন্ট করবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you সবাইকে।